থানায় বেশ কিছু
এই আগুনটা নিভে গেছে, আর একটু আগুনটা জ্বালিয়ে দাও। অরূপের রিপোর্টিং কিন্তু একদম অন গ্রাউন্ড রিপোর্টিং।
অভিযুক্তকে ধরেছে, তারা চুরির উদ্দেশ্যে জড়ো হয়েছিল, তারা চুরিও করেছিল এবং সেই চুরির জিনিসপত্র সহ তাদের কিন্তু গ্রেপ্তার করা হয়েছে।
যেদিন তোমার ওই তাজ হোটেল অ্যাটাক হলো, সেদিন অরূপ যদি থাকতো, এই আরো কয়েকটাকে মেরে দে।
পাঁচজনকে এই মুহূর্তে দেখানো যাচ্ছে সরাসরি লাইভে দেখাচ্ছি।
ওইটা একটু ভাবুন, একটা রুম যদি গত পরশু রাত্রে আমাদের রাত্রেবেলায় কর্তব্যরত কিছু পুলিশ কর্মী একটি ইঞ্জিন ভ্যান দেখে এবং সেই ইঞ্জিন ভ্যানে পলিথিনের প্যাকেট দিয়ে ঢাকা থাকে এবং তার ভেতরে কিছু আছে বোঝা যায়, এবং সেটা তল্লাশির সময় সন্দেহ, ওদের কথাবার্তা একটু অসংলগ্ন ছিল, সন্দেহজনক মনে হয়, সেটাকে তল্লাশি করে তার থেকে প্লাস্টিকের ভেতর থেকে পাওয়া যায় কাটার মেশিন, স্ক্রুড্রাইভার, শাবল এবং বিভিন্ন যেগুলো ডাকাতির কাজে লাগে সেই সব জিনিস পাওয়া যায়, সরঞ্জাম। তার সাথে সাথে সঙ্গে সঙ্গে আমাদের আরামবাগ থানায় খবর দেয় সেই ডিউটিরত যারা পুলিশকর্মীরা ছিলেন, এবং আরামবাগ থানা থেকে একটা ভালো রকম অফিসার সহ কিছু পুলিশকর্মী ওখানে সঙ্গে সঙ্গে যায় এবং আমাদের ওই যারা ইঞ্জিন ভ্যানের যারা চালক ছিল সে বলে যে আমি যাচ্ছি ষষ্ঠীপুর বর্ডারে দুর্গামাতা রাইস মিল, ওইখানে আমাদের টিম অপারেট করছে এবং এখানে চুরি করছে, সেইখান থেকে যেগুলো যেগুলো যে চোরাই যে জিনিসগুলো হবে সেগুলো নিয়ে আমি এগুলো বেরিয়ে যাব। তো এই খবরের সূত্র ধরে আমাদের টিম গিয়ে পৌঁছায় ওইখানে এবং পুলিশকর্মী এবং ওইখানকার স্থানীয় গ্রামবাসীদের সাহায্যে এই পাঁচজনকে ধরা হয়।
কোন জায়গা থেকে প্রথম পাওয়া যায় ইঞ্জিন ভ্যানটা যেখানটায় ছিল?
এইটা হচ্ছে নপাড়া সোপাড়া।
এদের বাড়ি কোথায় সব?
এদের বাড়ি হচ্ছে যেমন অষ্টম মাধ্যমে, এর বাড়ি হচ্ছে আরান্ডিতে। সমীর বিশ্বাস, সমীর বিশ্বাসের বাড়ি হচ্ছে কালীপুর ডানকুনি। আকাশ ভক্তমণ্ডল, এর বাড়ি হচ্ছে রামচন্দ্রপুর, রাজচন্দ্রপুর নিশ্চিন্দা, হাওড়া। সুনাই বিশ্বাস, এর বাড়ি হচ্ছে শিবতলা ডানকুনি। প্রশান্ত দাস, কালীপুর ডানকুনি।
কি কি জিনিস উদ্ধার করেছেন আপনারা?
এই যে যেগুলো দেখা যাচ্ছে প্রচুর তামার তার এবং তার সাথে সাথে যেগুলো যেগুলো সরঞ্জামগুলো যেগুলো ইউজ হয়েছে এই এই চুরি করার সময় সেগুলো
আনুমানিক কত মূল্য, বাজার মূল্য?
আনুমানিক প্রায় দু লক্ষের উপর।
এছাড়াও এই চুরির সাথে অন্য কোনো চুরির ঘটনায় ওনারা জড়িত আছে কি?
এদের আমরা কেস ডিটেলসগুলো অ্যানালাইসিস করেছি এবং সমীর বিশ্বাসের নামে অলরেডি, যার বাড়ি ডানকুনিতে, অলরেডি পাঁচটা পাঁচটা কেস আছে, তার মধ্যে দাদপুর, ডানকুনি, নিশ্চিন্দা, কালীগঞ্জ এইসব জায়গায় কেস আছে এবং তার সাথে সাথে এনডিপিএসও আছে।
আর প্রশান্ত দাস, প্রশান্ত দাসের নামে দুটো কেস আছে, দুটোই বালি থানাতে। মানে এরা ড্রেডেড ক্রিমিনালই বলা যেতে পারে।
কবে গ্রেপ্তার করেছেন, কবে হয়েছে বিষয়টা?
এইটা পরশু রাত্রে আমরা খবর পেয়ে সেই মতন মুভ করি। কাল সকালবেলা, কাল তারপরে আমরা কমপ্লেন পাই যে রাইস মিলে হয় সেখান, তারপরে আমরা কেস ইনিশিয়েট
কম কোথা থেকে উদ্ধার করলেন?
এদেরকে ওই দুর্গামাতা রাইস মিলের আশপাশ থেকে,
লোকেশনটা
ষষ্ঠীপুর,
স্যার, এখানে কি যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব মিলেরই সব ক্রিমিনাল?
মানে বা
সব মিলেরই একদম। এবং এরা যেটা আমরা আরও আস্তে আস্তে ওদেরকে জিজ্ঞাসাবাদ করছি, আমরা কিছুদিন ধরেই খবর পাচ্ছিলাম যে পূর্ব বর্ধমান এবং আমাদের যে সংলগ্ন যে আরও জেলাগুলো আছে সেইখানেও রাইস মিলগুলোকে এরা টার্গেট করছিল।
ট্রলি ভ্যানটা।
এই ভ্যান গাড়ি, ইঞ্জিন ভ্যান গাড়ি কিংবা টোটোতে যাচ্ছিল একটা টিম আস্তে আস্তে এবং খুব কোঅর্ডিনেট ওয়েতে একটা টিম ওইখানে অলরেডি অপারেট করছে, তাদেরকে হ্যান্ড ওভার করে দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
স্যার, ব্যাটারি চুরিও তো বেড়ে গেছে।
এই সেম এরাই।
এটা কি মানে কত রাতে ঘটনা?
ব্যাটারির সঙ্গে এরা লরি থেকে ব্যাটারি,
হ্যাঁ, একদম একদম যা যা পাচ্ছে, যে যে বন্ধ রাইস মিলগুলো আছে সেগুলোকে এরা মূলত টার্গেট করছে।
লরি থেকে ব্যাটারি, ডিসিএম থেকে ব্যাটারি, ট্রাক্টর থেকে রাইট।
না, এগুলো সব রাইস মিল, এরা হচ্ছে মূলত রাইস মিলেকেই টার্গেট করছে, বন্ধ রাইস মিলে।
এ- এদের এদেরকে কি কোর্টে তোলা হবে?
হ্যাঁ, আমরা দশ দিনের রিমান্ড পিরিয়ড চেয়েছি।
আনুমানিক কত কটার সময় ওদেরকে প্রথম সন্দেহজনকভাবে দেখতে পান?
রাত তিনটে, রাত তিনটে, তিনটে সাড়ে তিনটে তখন।
এদের কি বড় সড়ো কি কোনো গ্যাং থাকতে পারে কি?
হ্যাঁ, এরা বোঝাই যায়, মানে এদের যেরকম কেস রেকর্ড আছে, যা ক্রিমিনাল হিস্ট্রি আছে, এরা যে বেশ মানে একটা সংগঠিত অপরাধ চক্রের সাথে যুক্ত সেটা বোঝাই যাচ্ছে।
আজও স্যার ভাটার মোড়ে চুরি হয়েছে দোকানে, মোবাইল দোকানে।
সেটা আমরা দেখে নেব। এটা শুধু।